বাচ্চারা, কালকে তোমাদেরকে আজানের বাংলা সহ অর্থ পড়তে বলেছিলাম, তোমরা কি পড়েছো? জি ইমাম সাহেব। সুফিয়ান, তুমি তাহলে আজান দাও, আর হাসান, তুমি তাহলে বাংলা অর্থ বলো। ঠিক আছে ইমাম সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। তোমরা সাফল্যের জন্য এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়ায় আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। মাশাআল্লাহ বাচ্চারা, তোমরা তো অনেক সুন্দরভাবে বলেছো। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাচ্চারা, এইটা সুন্দর লাগছে না? হ্যাঁ। আরে ফেমাস ইউটিউবার ইমন হোসাইন আপনি? জি ভাই, এটার দাম কত? আরে ভাই, আপনার সাথে দামাদামি করবো নাকি? এটার দাম 10,000 টাকা, আপনি 7,000 টাকা দিন। ঠিক আছে ভাই, আপনি এটা প্যাকেট করে দিন। ঠিক আছে, আমি এখনই প্যাকেট করে দিচ্ছি। ভাই, আপনার কি মেয়ে হয়েছে নাকি? জি ভাই, আলহামদুলিল্লাহ আমার মেয়ে হয়েছে। আপনার জন্য আমি কালকে মিষ্টি নিয়ে আসবো। হ্যাঁ, মেয়ে হয়েছে, তাহলে তো দামি জিনিস কেন নিয়ে যাচ্ছেন? ওই যে 800 টাকার ওইটা নিয়ে যান। কেন ভাই, ছেলেদের জন্য দামি জিনিস আর মেয়েদের জন্য কম দামি কেন? আমি বলতে চাচ্ছি আসলে মেয়েদের জন্য এখন এত খরচ করার কি দরকার? ওরা তো বড় হতে হতে অনেক খরচ হবে, তারপরে তো ওদের বিয়ে হয়ে যাবে। তার থেকে ভালো এখন জমিয়ে রাখেন, তারপরে বিয়ের সময় খরচ করেন। আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, আপনি হয়তো ভুলে গিয়েছেন, মেয়ে সন্তান বরকত নিয়ে আসে আর মেয়েরা খরচ করায় না। মেয়ে সন্তানরা তো আল্লাহ তাআলার থেকে খরচ নিয়ে আসে। আর এটা ভুলে যেন না, মেয়েরা হলো আমাদের ঘরের লক্ষ্মী। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার চলেছিল মেয়ের মাধ্যমে। এখন এইটার সাথে আমার মেয়ের জন্য এই জুতাটাও প্যাকেট করে দিন। ঠিক আছে ভাই, ভালো লাগলে লাইক করে দিবেন। হায় রে, আজকে তো হালুয়া বেঁচে গেল। বাবা, রুটি বানানোর জন্য কি আটা আছে নাকি? আজকে তো সব আটা শেষ হয়ে গিয়েছে। ভাইয়া, এক প্লেট হালুয়া পরোটা দেন তো আমাকে প্যাকেট করে। আচ্ছা দিতেছি। আরে মঞ্জুল ভাই, এক প্লেট হালুয়া পরোটা প্যাকেট করে দিন। আচ্ছা ইমন ভাই, আমি দিতেছি। এই নেন ইমন ভাই। ভাইয়া, আমাকেও হালুয়া পরোটা প্যাকেট করে দিন, আমারও তো অনেক ক্ষুধা লেগেছে। একটাই পরোটা ছিল, শেষ হয়ে গিয়েছে, তোর ভাগ্যে নাই, যা তুই টাকা নিয়ে ভাগ। ভাইয়া, আমি তো প্রথমে এসেছিলাম, আর আশেপাশে তো কোনো দোকানও খোলা নেই, এখন আমি না খেয়ে কিভাবে থাকবো? <laughs> বলেছি না একবার পরোটা শেষ হয়ে গেছে, যা ভাগ এখান থেকে। আরে ইমন ভাই, আপনি ওই ছেলের দিকে তাকিয়ে কি ভাবতেছেন? আর আপনি তো এলাকার সম্মানীয় ব্যক্তি, তাই আমি আপনাকে সবার আগে হালুয়া পরোটা দিয়ে দিয়েছি। হ্যালো মা, জি বলেন। হ্যাঁ, আমি এসে পড়তেছি 10 মিনিটের মধ্যে। আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মঞ্জিল ভাই। জি ইমন ভাই, বলেন আমাকে। মঞ্জিল ভাই, এই হালুয়া পরোটাটাই বাচ্চাকে আমি দিয়ে দিলাম। আমার মা যদি জানতে পারে যে আমি আজকে বাইরে খেয়েছি, তাহলে তো অনেক রাগ করবে। আচ্ছা ইমন ভাই, এই নাও তুমি এটা খাও।
যা যা, সাইডে বসে খা। কাউকে সাহায্য করলে এমন ভাবে করুন যেন কেউ বুঝতে না পারে। হায় রে, ইমাম সাহেব, দরজাটা খুলেন। জি বলেন, কি হয়েছে? আমার ছেলের তো ইন্তেকাল হয়েছে, আমার ছেলের জানাজার নামাজটা পড়ান না। আপনার ছেলের জানাজার নামাজ আমি না, এলাকার কেউই পড়াবে না। ও সারা জীবন মদ পান করেছে, আর আপনার ছেলে মসজিদে গিয়ে তো কোনোদিন একবারও সেজদা করেনি। হে আল্লাহ, এখন আমি কি করব? আমার ছেলে, হে আল্লাহ, তুমি তো অনেক ক্ষমাশীল, তুমি তো অনেক দয়ালু। আমার ছেলে তো আমাকে অনেক সেবা যত্ন করে, এই জন্য এই উসিলায় হলেও তুমি আমার ছেলেকে মাফ করে দাও না আল্লাহ। কান্না করবেন না, আমি আপনার ছেলের জানাজার নামাজ পড়াবো। যাও, তুমি মানুষদেরকে ডেকে আনো। আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটু আগে আমার ঘুমের ঘরে একজন ফেরেশতা এসেছিল, যা আমাদের জান্নাতি মেহমানের জানাজার নামাজ পড়িয়ে দিয়ে আয়। আমি একটা জিনিস বুঝলাম না, ও তো সারা জীবন মদ পান করেছে, ও কিভাবে জান্নাত লাভ করলো? আমার ছেলে মদ পান করতো ঠিকই, কিন্তু আমার মনে কখনোই কষ্ট দিত না। ও তো আমাকে সবসময় সেবা যত্ন করে রাখতো। আর আমি কান্না করে আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আর আল্লাহ তাআলা সেই ডাক কবুল করেছে। সত্যি মায়ের দোয়া জান্নাতে ঘর বানিয়ে দিতে পারে। মাশাআল্লাহ। ইমাম সাহেব, ভাই, আমার ছেলের চুলটা কেটে দিন তো। আসো বাবা, বসো এখানে। যাও বাবা। বাবা, তুমি চুল কাটতে থাকো, আমি মন্দির থেকে পূজা করে আসতেছি। আচ্ছা বাবা, তাড়াতাড়ি এসো।
আল্লাহু আকবার।
কি হয়েছে আঙ্কেল? কিছু হয়নি বাবা, তুমি সামনে তাকাও। আঙ্কেল, আপনার তো নামাজের সময় হয়েছে, তাই না? আরে সমস্যা নেই বাবা, আমি পরে পড়ে নিব, আগে তোমার চুলটা কেটে নেই। আঙ্কেল, আগে আপনি নামাজ পড়ে আসেন, আমি চুলটা পরে কাটবো। আরে না না বাবা, আঙ্কেল, টাইম মতো নামাজ পড়াটা খুবই প্রয়োজন। আমরা যদি টাইম মতো মন্দিরে যেতে পারি, আপনারা কি টাইম মতো নামাজ পড়তে পারবেন না? তাই আপনি নামাজটা পড়ে আসেন, আমি এখানেই বসে আছি। আচ্ছা বাবা, আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আঙ্কেল, নামাজ ধীরে সুস্থে পড়বেন, চালু চালু নয়। আচ্ছা বাবা, কমেন্টে I love নামাজ লিখে যাবেন।
गाइस, क्या आप अपने एंड्रॉइड
বাবা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো তুমি। আচ্ছা আম্মা। আরে আম্মা, আম্মা, তোমার কি হয়েছে আম্মা? কথা বলো। বাবা, তাড়াতাড়ি ঘরে আসো, আম্মার তো শরীর খারাপ হয়ে গিয়েছে। আমি একটু আসতেছি। কই, আমার বউর কি হয়েছে? দেখি আমার বউ। জি বলেন। তুমি তো একদম ঠিক আছো। আর বাবা, তুমি যে বললে তোমার মায়ের শরীর খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, হঠাৎ করে আমি হার্ট অ্যাটাক করে ফেলেছি, তারপর আমি বেহুশ হয়ে যাই, তারপর কিছুক্ষণ পরে আমি ঠিক হয়ে যাই। বেহুশ হয়ে যাওয়ার পর আমি একটা বিল্লিকে দেখেছিলাম যে কান্না করতে করতে আমার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছে। বাবা, আম্মা তো মরতে মরতে বেঁচে গিয়েছে, আর তুমি হাসতেছো। বাবা, তুমি যখন আমাকে কল করেছিলে আর আমি তখন বাসায় আসতেছিলাম। আরে বিড়াল, আল্লাহর নামে কিছু আমাকে খেতে দিবেন? আমি অনেক ক্ষুধার্ত। দাঁড়াও, আমি তোমার জন্য কিছু আনতেছি। নাও, এই দুধটা তুমি খেয়ে নাও। আল্লাহ তোমার পরিবারকে ভালো রাখুক। আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বউ, যেই বিড়ালটা তোমার জন্য দোয়া করেছিল সেই বিড়ালটা অন্য কোনো বিড়াল না, ওই বিড়ালটাকে আমি খাবার খাইয়েছিলাম। এই জন্যই ময় মুরব্বীরা বলেছে, পশু পাখিদের দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে।